Debaloy, কেমন আছো?
হ্যালো, এই চলছে।
তোমার সাথে আমার ইন্টারভিউ হচ্ছে অনেক বছর, 4 বছর প্রায় হয়ে গেল। dracula Sir 2020, সেই সময় dracula স্যারের পরে একটা ইন্টারভিউ করেছিলাম, তারপরে ডাইরেক্ট বাদামি হায়নার সময় তোমার সাথে আমার পার্সোনালি এমনি কথা হয়েছিল, কিন্তু ইন্টারভিউ হয়নি আমাদের। তো বাদামি হায়নার ক্ষেত্রে কিরম তুমি ফিডব্যাক পেয়েছো দর্শকের কাছে?
দু রকমের পেয়েছি।
হুম
হ্যাঁ, সেটা হচ্ছে ওই যেটা বুক মাই শোতে হয়েছিল, যারা কেউ 9 দিচ্ছে বা 10 দিচ্ছে, তার কমে দিচ্ছে না, আর নয়তো 1 দিচ্ছে, 2 দিচ্ছে।
হুম আচ্ছা।
আসলে যেটা হয়েছিল যে যেটা ভাল লাগছে, অসম্ভব ভাল লাগছে, এরকম দুবার তিনবার করে দেখছে এবং লিখছে, এবং আমাকে কিন্তু রিভিউ খেটে পেতে হয়।
হুম হুম
হ্যাঁ, আমি তো সেলিব্রিটি নই, আমাকে রিভিউ খেটে পেতে হয়। তো ভালো রিভিউ সব জায়গায় পেয়েছি, স্বতঃস্ফূর্তভাবে পেয়েছি, লোকে লিখেছে, এবং যারা রিজেক্ট করেছে আউট রাইট, মানে এটা কি, তো either they have been able to connected or not connected.
হুম। না debaloy, আমাকে একটা কথা বলো, এই ধরো তোমার যে প্রজেক্টসগুলো প্রতি, মানে dracula Sir বলো বা ধরো ইভেন boka bakshote bondiও যদি আমি ধরি, যে খুব out of the box concept নিয়ে তুমি কাজ করো এবং তোমার একটা নিজস্ব স্টাইল ইত্যাদি রয়েছে। এবার আমার কথা হচ্ছে যে এইটা মানে যখন একটা মানে ফিনান্সিয়ালি অতটা সাকসেসফুল হয় না, মানে আর্টিস্টিক এক্সপেরিমেন্ট ওয়াইজ হচ্ছে ধরো যে তুমি যেটা এক্সপ্রেস করতে চাইছো করছো, কিন্তু যখন ফিনান্সিয়ালি সেটা এ হচ্ছে, যেহেতু Cinema একটা কমার্শিয়াল মিডিয়াম এবং ধরো বাদামি হায়না একটা বেশ বড় বাজেটেরই ছবি ছিল, তো তখন তুমি মানে আশেপাশে মানে কীরকম প্রেশার হয়, কি হয়ে যায় পরিস্থিতিটা মানে সেটা?
দেখ, আমার কাছে খুব ক্লিয়ার ব্যাপারটা।
হুম
আমি সিরিজ বানাই, অ্যাকচুয়ালি আমি কিন্তু সার্ভাইভ করি সিরিজ বানিয়ে।
হুম আচ্ছা।
তাহলে এখানে যে ফিল্ম বানিয়ে আমাকে সার্ভাইভ করতে হবে, সেই ফিল্মটা আমি এখনও বানাতে পারিনি বা বানাতে চাইনি, what ever. সিনেমাটা আমি অনেকদিন পর পর করি, কিন্তু যে গল্পটা আমি বলতে চাই সেটাই বলি। এবং আমার কাছে অনেস্টলি সেটা সিরিজেও যে আমি কোনোদিন সাকসেস পাবো আমি ভাবিনি এতটা, কিন্তু আমার কাছে সাকসেস মানে হচ্ছে আমার ততটুকুই সাকসেস দরকার যাতে আমি পরের ছবিটা পাই বা পরের কাজটা পাই। তার কারণে একটা বেশি সাকসেসটার প্রবলেম, যেমন ইন্দুবালার যে সাকসেস, তার একটা ব্যাকল্যাশ আছে, একটা প্রত্যাশা হয়ে গেছে লোকের।
হুম
এবার যে মুহূর্তে ইন্দুবালা এত সাকসেস পেয়েছে, লোক যে পরেরটাও একটা ইন্দুবালার মতো প্রজেক্ট হবে বা তার থেকে বড় হবে। কিন্তু আমার তো এটা কাজ নয় লোকের প্রত্যাশা পূর্ণ করা, বুঝতে পারছি?
হুম।
আমার কাজ তো আমার গল্প বলা, সেটা বিভিন্ন গল্প বলতে হবে, বিভিন্নভাবে বলতে হবে। এবং আমার সবচেয়ে বড় লড়াইটা হচ্ছে যে ভালো কখনো ভালো হবে, কখনো খারাপ হবে, কিন্তু আমার ভয়েসটা রাখতে পারছি কিনা। কারণ এই মুহূর্তে আমার মনে হয় সারা পৃথিবীতেই সবচেয়ে বড় থ্রেটটা হচ্ছে যেভাবে ল্যাঙ্গুয়েজগুলোকে কন্ট্রোল করা হচ্ছে বিভিন্ন কর্পোরেশনসের মধ্য দিয়ে, বিভিন্ন ওটিটি এবং স্টুডিওর মধ্যে দিয়ে, সেখানে নিজস্ব ইন্ডিপেন্ডেন্ট ভয়েসটা রাখার লড়াই। আমার মনে হয় সেটাই সবচেয়ে বড় লড়াই হবে আগামী সময়, সেটাই আমি করার চেষ্টা করে যাচ্ছি।
তাহলে মানে আমরা দেখি অনেক সময় ধরো একটা প্যালেট আসে, মানে hoichoi য়ের ক্ষেত্রে যে এই সিরিজে মানে তোমার ধরো দেবদাস এবং একটি খুনের গল্প অ্যানাউন্স হলো, বা ধরো একটা মধ্যরাতের অপেরা অ্যানাউন্স হলো, কিন্তু তারপরে সেগুলো অনেক সময় হয় না বা পরে হয়, মানে এই যে ব্যাপারটা হয়ে যায়, মানে তখন তুমি মানে ধরো তুমি একটা তো প্রিপারেশন নিচ্ছ, তুমি লেখার ব্যাপার আছে বা এই আছে, তো তখন সেটা আর কি মানে যখন আটকে যায় একটা প্রজেক্ট, তখন আর্টিস্ট হিসাবে মানে কীরকম হয়?
রাইট। শুধু আর্টিস্ট হিসেবে না, আমাকে সংসার চালাতে হয় ভাই, খুব ডিফিকাল্ট। আমি তো বলি এটা ইন্ডাস্ট্রি নয় যে আমি এখানে কটা ডিরেক্টর আছে যে রোজগার করে সংসার চালাতে পারে, খুব কম, হাতে গোনা। এটা একটা প্রফেশনাল জায়গাই নয়, এখানে টেকনিশিয়ানদের কোনোভাবে একটা সংগঠন করে হয়তো এনশিওর করা হচ্ছে, কিন্তু এখানে খুব ডিফিকাল্ট এভাবে কাজ করে সার্ভাইভ করা। আমি কী করে করছি আমি জানি, আমি উবার বাইকে চড়ি, হয়তো তাই জন্য মেনটেন করতে হয়। আমি বছর একটা ছবি করতে একটা বছরে 8 মাস 9 মাস 1 বছর লাগে, আমার লাগে অ্যাটলিস্ট, কারণ আমার কোনো প্রজেক্ট না, আমি একটার পর একটা করে যেতে পারি না, করতে হবে। এবার মানে করা উচিত আইডিয়ালি, কারণ তাহলে সার্ভাইভ করা মুশকিল হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, তুই আজকে বাদামি হয় না কিন্তু 2014-তে লেখা, dracula Sir 9 বছর লেগেছে আমার, 6বার রিজেক্টেড হয়েছে, 7বার রিজেক্টেড হয়েছে। আমার যেহেতু গল্পগুলো গণ্ডগোলের, আমার তো অনেক টাইম লাগে সেটা কনভিন্স করাতে, সেটাকে রাজি করাতে, তার অ্যাক্টারদের রাজি করাতে বা ফান্ডিং পেতে, তো খুব ডিফিকাল্ট। আজকে ইন্দুবালা ওয়ার্ক করে গেছে, ইন্দুবালা কিন্তু প্রথমে কেউ জানতো না ওয়ার্ক করবে কিনা, কারণ এটা কোনো ফরম্যাট নেই, কোনো হাই পয়েন্ট নেই, কোনো ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি কোনো ক্রাইসিস নেই। এবং তুই যদি বইটা পড়িস, যেটা আমার মনে হয় ইন্দুবালা সবাই এত hoichoi করে, কিন্তু আসল যারা যারা মেকিং সাইডে আছে তাদের কাছ থেকে আমি এক্সপেক্ট করি এটা বুঝবে যে যদি বইটা পড়িস তুই বুঝবি এটা থেকে হয়ই না সিরিজ, সিনেমাই হয় না, সিরিজও হয় না। এটাকে সেটাই চ্যালেঞ্জ ছিল যে এটাকে কী করে আমি সিরিজ বানাবো। আমি অ্যাকচুয়ালি Cinema বানাতে চেয়েছিলাম, Cinema বানাবো, সিরিজ বানিয়েছি। তো এই বিভিন্ন চ্যালেঞ্জগুলো থাকেই জীবনে।
আর দেবেলা এই পার্টিকুলারলি boka bakshote বন্দীদের নিয়ে বলো যে এই যে সিরিয়াল আর মানে একটা পানও করা হচ্ছে, অ্যানাউন্সমেন্টের সময় ছিল যে hoichoi সিরিয়াল বানায়, সিরিয়াল বানায়, এটা অডিয়েন্স বলে, so it's a take on that যে সিরিয়ালই মানে করছে যেন একটা সিরিয়াল ফরম্যাটের মধ্যেই হচ্ছে, but there is a spin on that. So মানে এটা এই আইডিয়াটা কবে মাথায় এলো?
দেখ, এটা বেশ অনেকদিন ধরেই আমার যেহেতু খুব কাছের বন্ধুরা টেলিভিশনে কাজ করেছে দীর্ঘ বছর, এই ক্রাইসিসটা আমি ফিল করেছি অনেক বছর।
হুম
এই গল্পটা কীভাবে বলবো সেটা ভাবছিলাম এবং তারপর ক্র্যাক করি। এবং ইনিশিয়ালি গল্পটা যখন বলছি সবাইকে, তখন সবার কিন্তু মনে হচ্ছিল এটা বোধহয় খুব খুব হাই থটের জিনিস, কিন্তু আসলে নয়, এটা একটা থ্রিলার।
হুম
এটা কিন্তু একদম থ্রিলার মোডে একটা বেসিক করে লেখা, কিন্তু ক্রাইসিসটা তার মধ্যে দিয়ে বার করা, এটা খুব চ্যালেঞ্জ ছিল। এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা এইটাতে, যে এখানে কিন্তু সে দেখার পর বুঝতে পারবি সিরিয়ালের গল্পটাও বলা হয়েছে, সিরিয়ালের গল্পটাকেও দর্শককে দেখানো হবে, দুটো প্যারালালি চলছে, নাহলে এই জাংস্টাপোজিশনটা হবে না।
হুম
এবং আমার মনে হয় যেহেতু ছোট ছোট মানে ছোট পর্দার এই মিডিয়ামটা, মেগা সিরিয়াল, আমাদের সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল একটা মিডিয়াম, ঠিক আছে? তো সেইটা কখনো ভিজুয়ালি সিনেমায় বা ওটিতে রিপ্রেজেন্ট হয়নি। Cinema হয়েছে, সিনেমার মধ্যে Cinema হয়েছে, কিন্তু মেগা সিরিয়াল কোনোদিন হয়নি। তো এই জগৎটা এবং এর যে ভিজুয়াল বা সাউন্ডস্কেপ, এটাকে আমি রিক্রিয়েট করতে চেয়েছিলাম এবং তার কনফ্লিক্টটা দেখতে চেয়েছিলাম কি।
হুম। আর কোথাও গিয়ে একটা আমি দেখছিলাম একটা ডায়লগ ছিল solanki র ট্রেলারের মধ্যে, যে বলছিল যে আমার জীবনটা কোথাও এই সন্ধ্যামণির ক্যারেক্টারটার মতো হয়ে আছে। এবং আমরা দেখি, মানে আমরা ইভেন আর্টিকেলসও পড়েছি বা এমনি ফেসবুকে পোস্টও দেখি যে মানে বাড়িতে যারা সন্ধ্যাবেলা সিরিয়াল দেখে দেখে মানে বৌমা শাশুড়ি ঝগড়া হচ্ছে কি বরকে সন্দেহ করছে, এরকম জিনিসপত্র অ্যাকচুয়ালিতে আমরা হতে দেখি। তো মানে সেইগুলো কি তোমার কোথাও একটা ইন্সপিরেশন ছিল?
না, এটা হ্যাঁ, এইটা হচ্ছে যে দর্শকের ওপর কী প্রভাব ফেলছে।
হুম হুম
কিন্তু আমি আসলে দেখার চেষ্টা করছি যে এই যে 14 ঘন্টা ধরে 20 ঘন্টা ধরে যারা শ্যুট করছে, বছরের পর বছর একটা অন্য চরিত্র প্লে করছে এবং একটা আনরিয়াল একটা ওয়ার্ল্ডের মধ্যে তার কি হচ্ছে,
হুম। আচ্ছা।
যে এলিয়েনেশনটা হচ্ছে। তুই দেখবি অনেকদিন টানা শ্যুট করার পর আমি যখন বাড়িতে হয়তো যেদিন অফ আছে, আমার সেদিন না কানেক্ট করতে অসুবিধা হয় চারপাশে, এলিয়েনেটেড হয়ে যেত। কারণ ওই যে অত ঘন্টা করে দিন দিন রাত গুলিয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, শীতকাল হয়ে যাচ্ছে, এটার থেকে যখন বেরিয়ে বাড়িতে আসি আমার 2-3 দিন লাগে অ্যাটাচ করতে। এবার এইটা বছরের পর বছর যারা করছে তাদের মাথার ভেতর কী হচ্ছে, এবং তারপরে যে থ্রিলার পার্টটা, যে এটা কি একটা ষড়যন্ত্র হচ্ছে ওর এগেনস্টে, না এর মধ্যে অন্য কোনো ব্যাপার আছে, না এটা সাইকোলজিক্যাল, না স্প্লিট পার্সোনালিটি, সেটা is the story.
আর অনেকে এরকম যখন থেকে তোমার পোস্টার এসেছে, অনেকে মানে আমি কমেন্ট সেকশনে দেখলাম, ওখান থেকে আমি নিয়েছি যে অনেকে বলছিল যে মানে Truman Show meets Indu.
দেখ, এইটা একটা ব্যাপার আছে। হ্যাঁ, যখন খুব সাধারণ কিছু করব তখন লোকে বলবে বস্তাপত্রের জিনিস, আর যখন অন্য কিছু করব তখন লোকে বলবে কোথা থেকে নিয়েছো।
হ্যাঁ
এটা তো ফ্যাক্টর যে পৃথিবীর যেই গল্পে বলে কিছু না কিছুর সঙ্গে মিল আছে, সেটা তো হবেই।
হ্যাঁ, অফকোর্স।
কিন্তু আমার মনে হয় যদি কখনো মিল খুঁজেও পায়ও কেউ, আসলে দেখা উচিত যে একটা অন্যরকম কাজ এই ইন্ডাস্ট্রি, তুই জানিস, তুই ইন্ডাস্ট্রি একটা এই ইন্ডাস্ট্রিতে একটা অন্যরকম কাজ করা কতটা শক্ত, সেটা যে করছে আমার মনে হয় তাকে সাপোর্ট করাটা খুব বেশি ইম্পর্ট্যান্ট।
হ্যাঁ।
কারণ হতেই পারে এরকম একটা গল্প বেরোলো, হ্যাঁ, কিন্তু আসল হচ্ছে ডিরেক্টরের উপর রেসপেক্ট, মানে ওই বিশ্বাসটা রাখা যে সে যদি কারোর কাছ থেকে ইন্সপায়ার্ড হয়েও থাকে, সে যেটা দিচ্ছে, রবীন্দ্রনাথ ইন্সপায়ার হয়ে লিখতো, সবাই ইন্সপায়ার হয়ে লিখতো, কিন্তু সবসময় যে চুরি করছে বা ইন্সপায়ার হচ্ছে না, তার মাথা থেকেও আসতে পারে এই বিশ্বাসটা রাখা। এবং সে যেটা দেখাচ্ছে সেইটা দেখানোটা বেশি ইম্পর্ট্যান্ট, সে কী দেখাচ্ছে, এই নয় যে আইডিয়াটা কোথা থেকে নেওয়া is not the point, তাতে আমরা কোনো কিচ্ছু প্রমাণ হবে না, মানে সে কীভাবে এক্সপ্লোর করছে সেটা দেখাটা বেশি ইম্পর্ট্যান্ট।
হুম। বক্তব্যটা কি?
আর এটাই
আর দেবালয়দা, একটা জিনিস আমাকে বলো যে তোমার যে ছবিগুলো স্পেশালি ধর dracula Sir এক্সাম্পল নিই বা বাদামি হায়না এই বছরই বেরিয়েছে, মানে ক্যামেরার একটা কেতা থাকে, যে ধরনের লাইটিং তুমি করো, সেখানে এখানে তোমাকে তার উল্টোটা যেতে হবে যে আমাকে পুরো জিনিসটা ফ্ল্যাট করতে হবে।
কারেক্ট,
তো অঙ্কিত তোমার সিনেমাটোগ্রাফার, অঙ্কিতের সাথে আমার দেখা হয়েছিল, আমি বললাম যে দেবালয়দা এটা করলো কী করে, দেবালয় পুরো ফ্ল্যাট লাইটিং, না how is that possible, মানে এটা তুমি কী করে করলে?
কারেক্ট। আচ্ছা, যেটা হয়েছে, আমি তো গল্পটা ভেবেছি এবং স্ক্রিন প্লে লিখেছে তৃষা নন্দী, আমার সঙ্গে যে অ্যাসোসিয়েট আমার।
হুম
এবার আমি তো এক্সিকিউট করতে পারছি না, কারণ আমি ল্যাঙ্গুয়েজটা জানি না, এই শর্ট ডিভিশন আমি পারি না, এই যে সবাই লাইন করে দাঁড়িয়ে আছে আমি ভাবতেই পারছি না। আমি তো এবং প্রথমে সেটে গিয়ে তো আমি একটা সিরিয়ালের সেটে আমি বুঝতেই পারছি না কীভাবে। এইখানে হেল্প করেছে অনেস্টলি, এটা এই প্রজেক্টটা তৃষা নন্দী খুব ইম্পর্টেন্ট, আমার অ্যাসোসিয়েট। ও যেহেতু টেলিভিশনটা দেখেছে একটা টাইম টানা দেখতো এবং লেখালেখিও কিছু করেছে, সে একটা fair idea, she help me lot. নাহলে এই টেলিভিশনের যে টেলিভিশনের মতো দেখতে লাগছে বা যে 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 কী বলবো মানে শর্ট ডিভিশনস বা ইয়ে, এই মেকিংটা কিন্তু আমি করতে পারতাম না।
হুম
এটা কিন্তু একটা অন্য ল্যাঙ্গুয়েজ,
হুম।
এটা খুব ডিফিকাল্ট ছিল করা।
আর আবার আরও একটা কন্টেন্ট, যখন যখন solanki র রিয়েল লাইফটা দেখানো হচ্ছে তখন কিন্তু আবার তোমার ক্যামেরাটা
তখন আমি কমফোর্টেবল, আমি জানি আমি কি করতে চাই। Correct correct.
তোমার ডিওপিকে ওইভাবেই মানে আর
ডিওপিকে বলেছিল এটা। এবার কী হয়, অঙ্কিত একদম টাইম পায়নি, কয়েকদিনের মধ্যে এসেছিলো এবং ও এই যে সিরিয়াল, আমি খালি বলছি ফ্ল্যাট সিরিয়ালের মতো লাইট চাই, একদম সিরিয়াল চাই, সিরিয়াল ল্যাঙ্গুয়েজটা চাই। এটা না ও করতে পারছে না, চেষ্টা করছে কিন্তু করবো মানে খারাপ দেখতে লাগবে দেবে না, ব্যাপারটা খারাপ দেখতে না না, ওটা একটা এস্থেটিক্স, ওটাকে কিন্তু আমরা কোথাও মক করছি না সিরিয়ালকে, আমরা কিন্তু সিরিয়ালের এস্থেটিক্সটাকে রিপ্রেজেন্ট করছি। তো এটা অ্যাক্টারদের মধ্যেও ছিল, কারণ তাদের তো বলছি সিরিয়ালের মতো করে অ্যাক্টিং করো, তাহলে কী দেবো তোমার ওয়েব সিরিজ করতে ডেকে সিরিয়ালের মতো অ্যাক্টিং করতে করতে বলছো, কিন্তু এটাই ল্যাঙ্গুয়েজটা, এটাই গল্প বলাটা।
solanki র সাথে তুমি লাস্ট মন্টু পাইলট করেছিলে, তারপরে এতদিন পরে করলে মন্টু পাইলটে solanki র পারফরমেন্স রিয়েলি গ্রেট। অ্যাকচুয়ালি তোমার কাজের মধ্যে সবসময় অ্যাক্টারদের কাজ খুব ভালো থাকে। তো দেবালয়দা মানে এবারে কাজ করে solanki র সাথে কি দেখলে কতটা ইভলভ করেছে, এবং দ্বিতীয় কথা হচ্ছে যে অ্যাক্টারদেরকে পার্টিকুলারলি কি মানে ডিরেকশন ওয়াইজ কি বোঝাতে হয় যে পারফরমেন্সটা ওই লেভেলে এনহ্যান্সমেন্টটা পাওয়া যায়?
এই solanki থাকলে খুব ভালো বলতো, solanki মাঝে মাঝে জিজ্ঞেস করতো তাহলে এটা রিল না রিয়েল, আমি কনফিউজ হয়ে যাচ্ছি। আমি তোকে ভাববি না। এবং তারপরেও বলছিল যখন ডাবিং করছে যে আসলে তুমি যে বলছিলে যে ভাববি না, যে আমি যে কনফিউশনটা, ওই কনফিউশনটাই আসলে দরকার ছিল, বুঝতে পেরেছো? এবং সেটা খুব সুন্দর বেরিয়েছে। আর solanki অসম্ভব স্পন্টেনিয়াস একজন অভিনেত্রী, অসম্ভব, আর ও প্রচুর ইভলভ করেছে, তাই জন্য অসম্ভব ভালো কাজ করেছে। এবং বাকিরাও মানে যারা সিরিয়াল করছে তারা কিন্তু আরও ওয়েব সিরিজ করতে এসছে, তারা কিন্তু একদম কনভিন্স হয়ে সিরিয়াল করছে, তারা আমার সাপোর্ট করেছে। তারা বলতেই পারতো যে আমরা ওয়েব সিরিজ করতে এসেছি, কেন আমাকে সিরিয়ালই করাচ্ছ, তারা কনভিন্স হয়ে সিরিয়ালটা করেছে, তাই জন্যই ওই জায়গাটা ওয়ার্ক করছে। এই ফরম্যাটিভ অনেক খেলা ছিল।
ডিফিকাল্ট ছিল এটা।
আর তুমি মানে কি এক্সপেকটেশন তোমার সিরিজটা থেকে?
আমার একটা এক্সপেকটেশন যে এটা এক্সপেরিমেন্ট বা কিছু ভাবার দরকার নেই, বিরাট এলিনিয়েশন থিওরি নিয়েও ভাবার দরকার নেই। আমার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে আমি একটা থ্রিলার বানিয়েছি, লোক এনজয় করবে, এবং আমি চাই লোক সেটা এনজয় করুক, ব্যাস
এইটুকুই এক্সপেকটেশন।
এইটুকুই এক্সপেকটেশন।
আচ্ছা দেবালয়দা, তোমার একটা ফিল্ম অ্যানাউন্স হলো যে শুভশ্রী গাঙ্গুলির সাথে, যে তোমরা আবার ইন্দুবালার ওই টিমটা কাম ব্যাক করছে, ভূতের ছবি, পেপারেও আর্টিকেল বেরিয়েছে, আমিও এক্সক্লুসিভলি বলেছিলাম আগে আমার ভিডিওতে। সো তারপরে আমরা এরকম কানাঘুষো শুনছি যে ওই ছবিটা এখন নাকি একটু ব্যাক বার্নারে চলে গেছে।
একটু ব্যাক বার্নারে চলে গেছে, চলছে লেখালেখি নিয়ে চলছে। তাই এখানে ভূতের ছবি করার, হরার করার অনেক লিমিটেশনও আছে, আমাদের সেই রিসোর্সটা আছে কিনা দেখতে হবে।
আচ্ছা,
রিসোর্সটা টাকা নয় কিন্তু, the expertise.
মানে ওই ধরনের ডিওপি, ওই ধরনের এডিটার, সব কিছু।
এই জিনিস আমি বলছি যে স্পেশাল এফেক্টসগুলো করা, হ্যাঁ, সেই রিগস, সেই মানে প্রোডাকশন করার জন্য যে জিনিসগুলো দরকার আর কি,
আর তোমার যে মধ্যরাতের অপেরা টাইম ট্রাভেল নিয়েছিল, ওটার কি আপডেট?
ওটা আপাতত হচ্ছে না।
আচ্ছা,
হ্যাঁ, ওটাও ওয়ার্ক করছে না, মানে ওয়ার্ক করছে মানে এক্ষুনি করছি না, আমি নতুন লেখালেখি করছি।
হুম, আচ্ছা। আর একটা আমি আপডেট পেয়েছি যে তুমি ক্যামেলিয়ার সাথে একটা কাজ করছো, একটা ছবি।
এক্ষুনি কথা চলছে, ক্যামেলিয়ার সঙ্গে কথা চলছে সত্যি, এবং লেখালেখিও করছি তার জন্য, দেখি কী হয়।
আচ্ছা, হুম হুম হুম। তো নেক্সট মানে Cinema এখন আসতে টাইম লাগবে তাহলে।
দেখ, আমার তো তাই হয়, প্রচুর টাইম লেগে যায়। হ্যাঁ, প্রচুর টাইম লেগে যায়। তার কারণ আমার কোনোটাই, যেটা শ্রীকান্তা বলে যে দেবালয়ের কাজগুলো প্রজেক্ট নয়, তো তাই জন্য টাইম লাগে আর কি।
আর দেবালয়, এই তখন যখন অনুরাগ কাশ্যপ স্টেটমেন্ট দিয়েছিল, তুমি ওটার এ করেছিলে, মানে যে বাংলা Cinema ঘাটিয়া, তো তোমার কি মনে হয় মানে আমাদের এখানে ওই ল্যাগটা কোথা থেকে আছে, আমাদের এখানে ইনোভেটিভ কাজ হচ্ছে না কেন? বা
দেখ, এটা একটা বড় ডিসকাশনের জায়গা।
হ্যাঁ
হ্যাঁ, এবং সত্যি বলতে কি ইনোভেটিভ কাজ মানে কেন করবো আমি? ধর তুই যদি আমাকে অনেকে বলে তুমি ইনোভেটিভ কাজ করো, কিন্তু আমি কতদিন করতে পারবো আমি জানি না। তার কারণ নেগেটিভিটিটা এত বেশি চারদিকে, হ্যাঁ, যে হয়তো চারটে লোক ভালো বলছে, কিন্তু তার এগেনস্টে যে যে সব দিক থেকে, ওপর থেকে নিচ অব্দি সব দিক থেকে যে রেজিস্ট্যান্সগুলো, যে নেগেটিভিটি, সেটা কিন্তু আমাকে খুব ডিমোরালাইজ করে দিয়েছে। আমি মনে হয় না বেশি দিন আর ইনোভেশনে থাকবো। হ্যাঁ, এবার হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে। তো সত্যি কোনো এনকারেজিং জায়গা নেই এখানে আমার মনে হয়। বাংলাদেশে এই কাজ হচ্ছে, দেখ না,
হ্যাঁ, তুমি তো বাংলাদেশি কাজগুলো নিয়ে লেখো ফেসবুকে নিজে।
অফকোর্স কী কাজ হচ্ছে, ফ্রেশ কাজ হচ্ছে, নতুন আর্টিস্ট আসছে, একটা আলাদা প্যাশন, ছেলেগুলোর প্যাশন কি। এখানে তো একটা কাজ করতে গেলে এত নেগেটিভিটি ফেস করতে হচ্ছে, কি দরকার?
হুম।
ধরো তোমার বম্বেতে কাজ করার এক্সপিরিয়েন্স কিরকম ছিল?
বম্বেতে কাজ করা খুব এক্সপিরিয়েন্স খুবই ভালো, যদি যখন ওয়ার্ক ফ্লোটা, তার লজিস্টিক্সটা, কিন্তু আসল জায়গাটা তো গণ্ডগোল, যেটা এখানেও আস্তে আস্তে হয়ে যাবে হয়তো, যে ওখানে আসলে কর্পোরেটগুলো এত পাওয়ারফুল হয়ে গেছে যে ওখানে ইন্ডিভিজুয়াল ভয়েসটা আর স্পেস থাকছে না। যারা হয়তো আগে নাম করে নিয়েছে খুব, তারা এখনও দু একজন, কিন্তু তারা লাস্ট জেনারেশন।
হুম।
আলটিমেটলি কিছুদিন পরেই হয়ে যাবে। প্রতিটা সিরিজ কিন্তু আর ছবি কিন্তু কোন স্টুডিওর আর কোন ওটিটির, সেটা ইন্ডিভিজুয়াল ক্রিয়েটারের ভয়েসটা কিন্তু হারিয়ে যাচ্ছে। সেটা আমাদেরও হবে, কারণ আমাদের এখনও একটা ন্যাশনাল স্টেজে আছে, আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। ফুল ডেভেলপমেন্টটা হলে আমাদেরও ফুল কর্পোরাইজ হয়ে গেলে আমাদেরও হয়ে যাবে। তাই জন্য আমরা থ্রেটটা এখনও বুঝতে পারছি না, কিন্তু এটা একটা সবচেয়ে বড় থ্রেট যে ইন্ডিভিজুয়াল
মানে তার মানে তুমি বলতে যে প্রোডাকশন হাউসের ডিরেক্টরের যে একটা নিজস্ব ব্র্যান্ড, এটা হতে দিতে চাইছেই না সব জায়গায়।
না, ডিরেক্টর শুধু এক্সিকিউট করবে। একটা সিরিজ তার জানা যাবে এটা অ্যামাজনের সিরিজ না প্রাইমের সিরিজ না hoichoi য়ের সিরিজ না ইয়ে, ইন্ডিভিজুয়াল ভয়েসটা না। বাট এটা তো চিরকালই সমস্ত হলিউডেও হয়েছে, চিরকালই ক্যাপিটালের সঙ্গে মানুষের লড়াই তো এটাই, ইন্ডিভিজুয়ালিটির সঙ্গে মার্কেটের লড়াই, তো এটা তো থাকবেই। আমার ধারণা লড়বে মানুষ, আমি যতদিন পারবো লড়বো, তারপরে ছেড়ে দেবো।
আর debaloy আমাকে একটা তাহলে কথা বলো, তাহলে আমরা বাংলাতে দেখি যারা যারা স্টার ডিরেক্টর হয়ে গেছে, তাহলে কি সেখানে কি একটা মিডিয়ার সাথে মানে সেই রকম বন্ধুত্ব করা, যে আমাকে নিয়ে মিডিয়া লিখবে বা বলবে, সেইটার কি একটা কি?
দেখ সেটাই আমি যাব না, কিন্তু এটা তো ফ্যাক্টর যে আজকে যে সেলিব্রিটি ডিরেক্টররা আছে তারা আতলামি করলে তা কেউ বলবে না আতলামি করেছে, কিন্তু আমি বললে করলে আতলামি বলবে, তাহলে আমি সফট টার্গেট, কারণ আমি সেলিব্রিটি নয়। Got it? আতলামি হতে পারে, মৃণাল সেনকেও লোকে বলেছে আতেল, চিরকাল তো মৃণাল সেনকে বলেছে আতেল, কিন্তু আতলামিটা বলতেই পারে, কেউ বলতেই পারে, তাতে আমার কোনো প্রবলেম নেই, কারণ প্রত্যেকের পার্সপেক্টিভ থেকে বলছে এবং প্রত্যেকে বলার অধিকার আছে।
হুম।
কিন্তু পয়েন্টটা হচ্ছে যে আমাকে যদি বলা হয় তাহলে আমি চাইবো যে আরেকজন ডিরেক্টর যে বিশাল আতলামি করলো কদিন আগে, তাকে কেন বলা হচ্ছে না, কারণ সে সেলিব্রিটি।
হুম।
এইটাতে আমার প্রবলেম, যে আমার মনে হয় আমি সফট টার্গেট, এবং আমাকে যেটা বললাম, আমাকে রিভিউ কিন্তু কষ্ট করে পেতে হয়, ভালো কাজ করে পেতে হয়। আমি সেলিব্রিটি বলে কেউ আমার রিভিউ দেয় না।
তো ওই যে ব্যাপারটা, মানে যে মিডিয়ার সাথে বন্ধুত্ব করবো, এ করবো, সেটা তুমি করতে পারো না।
আমি মিডিয়ার সাথে কেন বন্ধুত্ব করব? আমি তো কোনোদিন করিনি। যারা পছন্দ হয় আমার সঙ্গে কথা বললে এমনিও কথা বলে, এবং আমি কিন্তু চাই যে আমি খারাপ করলে মিডিয়া আমাকে খারাপ বলবে, ভালো করলে আমাকে আর্ন করবো, বললাম আমি আর্ন করবো, কিন্তু সেটা যেন সবার ক্ষেত্রে সমান হয়, বাকিরাও যেন সেটা আর্ন করে, বাকিরা যেন সেটা মুফতে পায় তাদের সেলিব্রিটি হওয়ার জন্য। তখন মনে হয় যে আমি তাহলে কষ্টটা করছি কেন? আসলে এটা করে ইনস্টিটিউশনগুলোও তো করাপ্ট হয়ে যাচ্ছে, ইনস্টিটিউশন মানুষের ভরসা চলে যাচ্ছে। তাই জন্য ভালো রিভিউ দিলেও কেউ বিশ্বাস করে না যেটা ভালো। সেটা অ্যাওয়ার্ডের ক্ষেত্রেও হয়েছে, ইনস্টিটিউশনগুলো কিন্তু সব নষ্ট হয়ে গেছে।
Which is one way good. আর ইনস্টিটিউশনগুলো মানে আলটিমেটলি ভাঙছে যখন, সব কিছুই ভাঙুক, ভাঙতে ভাঙতে তলানিতে ঠেকবে, তবে কি নতুন কিছু হবে। কিন্তু তার যারা সেই প্রসেসের মাঝখানে যারা আছে তার মধ্যে কিছু লোক তো সাফার করবেই, কিছু লোকের ফায়দা উঠবে, which is okay.
এই বছর তোমার কাজটা যেরকম খুব এক্সপেরিমেন্টাল হয়েছিল, অথই রিসেন্টলি এসেছে, অথই তোমার কেমন লেগেছে?
দেখ, আমি অথই দেখতে পারিনি, নিশ্চয়ই যাবো। অনির্বাণের কাজ নিশ্চয়ই ভালো হবে। অথইটা অসাধারণ নাটক।
তুমি দেখেছিলে স্টেজে এটা?
হ্যাঁ, স্টেজে দেখি অসাধারণ নাটক, আমি দেখেছি বলে আমি যাইনি। তো একটা পড়েছে অনির্বাণ তো ভালোই কাজ করে, ওর মন্দার আমার খুবই পছন্দের কাজ।
ঠিক আছে বলে, thank you so much for giving time and all the best for Boka Bakshote Bondi.
Thank you Aritra.
দর্শকদেরকে একটু যদি শেষে বলো।
আমার আর অরিত্র অনেক দিনের, হ্যাঁ, আমাদের লেগেই থাকে সবসময় একটা ক্রিয়েটিভিটি, যেটা আমার ভালো লাগে, কারণ আমার নেক্সট জেনারেশন আমি মনে করি। হ্যাঁ, তো 21শে জুন boka bakshote bondi আসছে, এবং এটা অন্য রকমের প্রজেক্ট নয়, একটা উপভোগ করার মতো থ্রিলার আমার মনে হয়। এবং আমার খুব প্রিয় একজন অভিনেত্রী solanki, তার সঙ্গে আমি কাজটা করছি এবং অন্টুবেলার পর একসাথে দুজনে। আপনারা দেখবেন, জানাবেন কেমন লাগলো, জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, এবং আমার ধারণা অরিত্র একটা কড়া রিভিউ করবে, সেটাও দেখবেন।
আর আমি দেবালয়দাকে এটাই রিকোয়েস্ট করব যে দেবালয়দার যে ভয়েসটা আছে সেটা যেন ইনট্যাক্ট থাকে, কারণ দেবালয়দা মানে একজন ট্রু এক্সপ্রেশনিস্ট, মানে যেভাবে তুমি বলতে চাও বলো সেগুলোকে সেইভাবেই। So please retain that. Thank you, thank you.
লড়ে যাবো আমরা।